কক্সবাজারের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের দিন কক্সবাজার ২ আসনে জামায়াত ইসলামী মনোনীত হামিদুর রহমান আজাদ ও স্বতন্ত্র প্রার্থী গোলাম মাওলার মনোনয়ন অবৈধ বিবেচনা করেছে জেলা রিটার্নিং কর্মকর্তা।
AHM Hamidur Rahman Azad Bangladesh Jamaat Islam, এটা আমরা
একই দিন কক্সবাজার ১ চকরিয়া পেকুয়া আসনে স্বতন্ত্র সাইফুল ইসলাম ও ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীর মনোনয়ন অবৈধ ঘোষণা করা হয়।
নামে স্বাক্ষর করেননি, এই দুইটা কারণে আমরা আপনার মনোনয়নপত্রটা বাতিল বলে ঘোষণা করতেছি।
শুক্রবার বিকেল ৩টায় কক্সবাজার জেলা রিটার্নিং অফিসারের কার্যালয় ও আশপাশের এলাকায় কক্সবাজার ১ ও ২ আসনের প্রার্থী ও তাদের কর্মী সমর্থকেরা ভিড় করে। শুরুতে চকরিয়া পেকুয়া আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করেন জেলা রিটার্নিং কর্মকর্তা। যাচাই বাছাই শেষে এই আসনে বিএনপি মনোনীত সালাউদ্দিন আহমদ, জামায়াত ইসলামী মনোনীত আব্দুল্লাহ আল ফারুক ও গণ অধিকার মনোনীত আব্দুল কাদেরের মনোনয়ন বৈধ হয়।
সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া আদায় করতেছি।
চকরিয়া পেকুয়া আসনের ধানের শীষের প্রার্থী সালাউদ্দিন আহমদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে গণতন্ত্র উদ্ধার ও সকল প্রার্থীদের স্বাগত জানিয়েছেন।
এখানে কক্সবাজার ১ এবং ২। কক্সবাজার ১-এর আমি একজন প্রার্থী। আইনানুগভাবে সকল কিছু সম্পন্ন হয়েছে, আমি প্রত্যক্ষ করেছি। নির্বাচনের মাঠে আমরা সকল প্রার্থীকে স্বাগত জানাই। বাংলাদেশের সকল রাজনৈতিক, গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিসমূহ, রাজনৈতিক দল এবং ব্যক্তি যারা স্বতন্ত্র প্রার্থী, সবাইকে নির্বাচনের মাঠে আমরা স্বাগতম জানাই। সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ বাংলাদেশে। ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে গণমানুষের এটাই প্রত্যাশা, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, শহীদের রক্তের আকাঙ্ক্ষা, একটি সত্যিকার গণতান্ত্রিক রাজনৈতিক সরকার গঠিত হবে।
তবে একই আসনে জামায়াত প্রার্থী আব্দুল্লাহ আল ফারুক ও গণ অধিকার প্রার্থী আব্দুল কাদের নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে শঙ্কা করেছেন। উপকূলীয় অঞ্চল হওয়ায় অবৈধ অস্ত্র ও অস্ত্রধারীরা ভোট কেন্দ্রে প্রভাব ফেলতে পারে বলে মনে করেন এই দুই প্রার্থী।
দেখেন, প্রশাসন এখনো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে পারে নাই, এটা আমার স্পষ্ট বক্তব্য। প্রশাসনের সক্ষমতা কতটুকু আপনারাও জানেন। জুলাই অভ্যুত্থানের পরে তারা কতটুকু ঘুরে দাঁড়িয়েছে এটা আমাদের চোখে দেখা। আইন শৃঙ্খলা এটা not so good, এবং আমাদের এই কোস্টাল বেল্টটা এখানে অনেক আপনার ঘের আছে, প্রজেক্ট আছে, এগুলি দখল বেদখলের জন্য প্রচুর অস্ত্র আছে, এগুলি উদ্ধারের স্ট্যাটিস্টিক্স এইটা ধরেন সন্তোষজনক নয়। সুতরাং এই অস্ত্র যদি উদ্ধার করা না হয়, প্রশাসন যদি স্পেশালি এই চকরিয়া পেকুয়া আসন এবং এইরকম যেগুলি কোস্টাল এবং আপনার অনেক মাফিয়া গ্রুপের যেখানে কানেকশন রয়েছে, এই সকল আপনার আসনগুলোতে স্পেশাল নজর না দেয়, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা মাননীয়, তিনি যে একটা উৎসবমুখর এবং একটা ঐতিহাসিক ইলেকশনের ঘোষণা দিয়েছেন, সেটা কিন্তু বাস্তবে রূপান্তরিত করা সম্ভব হবে না।
বিকেল 4টায় শুরু হয় কক্সবাজার ২ আসনের প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই। এ সময় সাজা হওয়া মানবতা বিরোধী অপরাধের একটি মামলা নিয়ে জটিলতা তৈরি হয় হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্রে। রিটার্নিং কর্মকর্তার সাথে যুক্তিতর্ক করতেও দেখা যায় হামিদুর রহমান আজাদের আইনজীবীকে। পরে কাগজপত্র অসম্পূর্ণ থাকায় হামিদুর রহমান আজাদ ও গোলাম মৌলার মনোনয়ন বাতিলের সিদ্ধান্ত নেয় রিটার্নিং কর্মকর্তা। এই আসনে বাংলাদেশ ইসলামী আন্দোলন মনোনীত জিয়াউল হক, বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত ওবায়দুল কাদের নদভী, বিএনপি মনোনীত আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ, গণ অধিকার মনোনীত SM Kamruzzaman Khan ও জাতীয় পার্টির মোহাম্মদ মাহমুদুল করিমের মনোনয়ন বৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা।
মহেশখালী কুতুবদিয়াকে একটি মডেল মহেশখালী কুতুবদিয়া প্রতিষ্ঠা করব। এই লক্ষ্যে আমি মহেশখালী কুতুবদিয়া থেকে ঘুষ, দুর্নীতি, দখলবাজি, চাঁদাবাজি ইত্যাদি নির্মূলে আপ্রাণ চেষ্টা করব।
বাংলাদেশের প্রতিটা জনগণ আশা করে একটা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা অংশগ্রহণ করছি। ইনশাআল্লাহ আমরা আশা করছি এটা বাংলাদেশের মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন করবেন। কারণ
মনোনয়ন অবৈধ হওয়া হামিদুর রহমান আজাদের নির্বাচনী সমন্বয়ক বললেন, বাতিলের আগে জেলা রিটার্নিং কর্মকর্তার আরও সময় নিয়ে যাচাই বাছাইয়ের দরকার ছিল।
রিটার্নিং অফিসার মহোদয়কে বোঝাবার চেষ্টা করেছি কি এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা নয়, এটা আদালত অবমাননা মামলা। এটা নির্বাচনী আরপিওতে যে কথা বলা হয়েছে সেটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো আসামি হলে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো মামলা করে নাই ওনার বিরুদ্ধে, উনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার আসামি নন। এটা আমরা বলার পরেও উনি এটা সঠিকভাবে বুঝতে না পারার কারণে উনি সঠিকভাবে না বুঝে অথবা একতরফাভাবে এই সিদ্ধান্ত নিয়েছেন।
তবে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা মনোনয়ন অবৈধ প্রার্থীদের কাগজপত্রের ত্রুটি জানাননি।
তাদেরকে সার্টিফাইড কপি দিব, আপনারা তাদের কাছে জেনে নিতে পারবেন। যাদেরটা বাতিল হিসাবে বিবেচিত হয়েছে ওনারা আগামী 5ই জানুয়ারি থেকে 5 থেকে 11 তারিখ পর্যন্ত নির্বাচন কমিশনে আপিল দায়ের করতে পারবেন।
আগামীকাল শনিবার কক্সবাজার ৩ ও ৪ আসনের প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই হবে। অবৈধ প্রার্থীরা ৫ জানুয়ারি থেকে ১১ জানুয়ারির মধ্যে আপিল করতে পারবেন। Tarique Haider, Probal News, Cox's Bazar.